এখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা দেব না তোমরা তোমাদের লোককে করে না এইখানে এরকম গালি দিতে তোমাদের কিসের অনুরোধ এখান দিয়ে গাড়িগুলোই গালিগুলো ওভারফিট করছে টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে আর তুমি দাঁড়িয়ে আছ কেন আমার এই আপনে পুলিশ অফিসার আপনি নিজের উলকে সম্মান করছেন আপনি আপনার অর্ধেক সম্মান করছেন